সংখ্যালঘুদের UPSC পরীক্ষার প্রস্তুতি নিয়ে সচেতনতা শিবির করলেন বাঁকুড়া জেলার পুলিশ সুপার ও জেলা শাসক। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সংখ্যালঘু ছাত্রছাত্রীদের UPSC পরীক্ষার প্রস্তুতি নিয়ে ও তাদের বিভিন্ন বিষয়ে সচেতন করার জন্য ইন্দাস মহাবিদ্যালয়ে একটি শিবিরের আয়োজন করা হয়। শিবিরে উপস্থিত ছিলেন এলাকার প্রায় তিন থেকে চার শতাধিক সংখ্যালঘু ছাত্রছাত্রী। উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলার পুলিশ সুপার বৈভব তেওয়ারি এবং জেলা শাসক এন সিয়াদ সহ বেশ কয়েকজন আইএএস ও আইপিএস অফিসার। তারা উপস্থিত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিভাবে UPSC পরীক্ষার প্রস্তুতি নিতে হবে এবং সেই বিষয়ে সচেতন করলেন এবং তাদের UPSC পরীক্ষায় বসার অভিজ্ঞতাও শেয়ার করলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বাঁকুড়া জেলা শাসক এন সিয়াদ বলেন, পশ্চিমবঙ্গ সরকারের হজ কমিটির পক্ষ থেকে এখানে যে শিবির করা হচ্ছে UPSC পরীক্ষা দেবে এমন ছাত্রছাত্রীদের জন্য, তিনি জানান সকল ছাত্রছাত্রী খুব মনোযোগ সহকারে তাদের মূল্যবান বক্তব্য আগ্রহের সঙ্গে শুনেছেন। তিনি আশা করছেন আগামী UPSC পরীক্ষায় সকলের ভালো ফলই হবে। আরামবাগ টাইমসের রিপোর্ট।
আমার কি চান্স আছে এই এক্সামটাকে পাওয়ার, এই চিন্তাটা যদি সবসময় মনের ভেতর ঘুরতে থাকে তাহলে কিন্তু মানে সফলতা অর্জন করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তাই আমি এটা রিকোয়েস্ট করবো যে এই এক্সামটাকে একদম চাকরি মানে আমি সাকসেস হবো নাকি আমার ফেলিয়ার হবে, আমি পারবো কি পারবো না, এই চিন্তাটাকে একদম ভুলে যাও। Only focus on the syllabus, only focus on তুমি কি পড়াশোনা করছো এবং পড়াশোনাটাকে, কিন্তু তুমি সাকসেস পেলে না, তো তাহলে অ্যাজ কি হবে যে তুমি আইএএস বা আইপিএস হবে না।
একটু স্বাগত জানাই। আমাদের এসডিপিও বিষ্ণুপুর সাহেবও এসে উপস্থিত হয়েছেন। অধ্যক্ষ মাননীয় শ্রী রাজীব বাগ মহাশয়কে অনুরোধ করব। এরপরে আবার।
Good morning, good afternoon, সকলকে নমস্কার। আহ, আমাদের সাথে আছেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট শ্রী সিয়াদ আহমেদ আইএএস মহাশয় আছেন, এডিএম জেন্ডার সাহেব, এডিএম এলআর সাহেব আছেন, এসডিও বিষ্ণুপুর আছেন। এসডিও এর জন্য, UPSC কাউন্সিলিং এর জন্য কি কি পদক্ষেপ নিচ্ছে সেসব আপনারা শুনতে পেরেছেন এতক্ষণের মধ্যেই। আহ, সেসব সম্পর্কে আমার আর বেশি বলার দরকার নেই, কিন্তু আমি আহ, নিশ্চয়ই চাইবো যে আমাদের ইন্দ্রস্থা এই জেলার একটা প্রত্যন্ত ব্লক, এখানকার ছাত্রছাত্রীরা আপনারা আছেন, এখান থেকে আপনাদের সিলেকশন হোক, আপনারা আইএএস ফেস করতে হবে, সেসব আপনাদের জানা দরকার আছে। একটা রিমোট আপনারা সেইভাবে কোচিং ইনস্টিটিউটের অ্যাক্সেস আপনারা পাচ্ছেন না, কোচিং এ যে স্টাডি ম্যাটেরিয়াল হয় সেটা আপনারা পাচ্ছেন, ওখানে যে ধরনের কোচিং আর গাইডেন্স ওরা পায় আর যে স্টাডি ম্যাটেরিয়াল ওরা পায় সেই সব সুবিধা হয়তো এখানে আপনারা পাচ্ছেন না। এই জন্য আপনাদের আরো একটু এফর্ট দেওয়া দরকার। আজকে আমরা ইন্টারনেটের মাধ্যমে সব কিছু কিন্তু আমাদের মোবাইলে, ট্যাবলেটে, কম্পিউটারে আমরা পেয়ে যেতে পারছি। ইন্টারনেটের মাধ্যমে আমরা অনেক ডিস্ট্রাকশন, অনেক ইররেলেভেন্ট জিনিসগুলোও আমরা অ্যাক্সেস পাচ্ছি। সেই সব জন্য আমাদের ইন্টারনেট is not considered কি সবচেয়ে ভালো একটা স্টাডি মেটেরিয়ালের জন্য সোর্স হতে পারে, সেটা আমরা বলি না। তো এটা আপনাদের দরকার। অনেক ইররেলেভেন্ট জিনিসগুলো আমরা অ্যাক্সেস পাচ্ছি, সেই সব জন্য আমাদের ইন্টারনেট is not considered কি সবচেয়ে ভালো একটা স্টাডি মেটেরিয়ালের জন্য সোর্স হতে পারে, সেটা আমরা বলি না। তো এটা আপনাদের দরকার আছে জানা কি আপনাদের ফোকাসটা খুব ইম্পর্টেন্ট। আদারওয়াইজ রুরাল এরিয়াতে থাকলে আপনাদেরকে বাইরের যে ছাত্রছাত্রী আছে তাদের সাথে কিভাবে কম্পিট করবেন সেটা চিন্তা ভাবনা করা দরকার আছে। এর জন্য আপনারা লাগাতার এটা নিয়ে চিন্তা ভাবনা করবেন। সবচেয়ে বড় একটা ব্যাপার যেটা কলকাতা অথবা দিল্লিতে যারা ছাত্রছাত্রীরা প্রিপারেশন করে, কোচিং নেয়, তাদের জন্য একটা অ্যাডভান্টেজ হয় কি ওরা সকাল থেকে বিকেলে এইসব কথাবার্তাই বলছে। সকাল থেকে বিকেলে ওদের কাছে আর কোনো কাজ নেই, ওরা সব কিছু ছেড়ে দিয়েছে, বাড়ি বাড়ি ছেড়ে দিয়েছে, ঘর ছেড়ে দিয়েছে। আর ওদের যে বন্ধুরা যে ওদের গ্রামে থাকতো, বাড়ির কাছাকাছি থাকতো, তাদের সাথে আর অতটাই যোগাযোগ হচ্ছে না। কিন্তু মর্নিং থেকে ইভিনিং ওদের একটাই কাজ কি কিভাবে আমি এই পরীক্ষাটা ক্লিয়ার করব আর কিভাবে আমি একজন অফিসার হয়ে যাব। তো এই যে সবসময় আমি চায়ের দোকানে যদি যাব চা খেতে, তো সেখানে যে আমার সাথে বসে আছে সেও একটা পরীক্ষায় সে পরীক্ষাই দিচ্ছে, আর আবার ও চলে এসেছে, হয়তো ও আমার সাবজেক্ট নিয়ে এসেছে, অথবা জেনারেল স্টাডিজ যে পেপার হয়, যে জেনারেল স্টাডিজের মধ্যে যে জিনিসগুলো ডিসকাস হয়, আমাদের ইকোনমিক্স হলো, আমাদের পলিটি হলো, হিস্ট্রি হলো, ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স হলো, এইসব নিয়ে ওদের সাথে ওখানে চায়ের চাতে বসে বসে আড্ডা যে হচ্ছে, সেখানেও কিন্তু আমরা এইসবই এডুকেশন রিলেটেড কথাবার্তাই বলছি। এইসব জিনিসগুলো আপনাদের এখানে আপনাদের হয়তো সবসময় সম্ভব হবে না। তো আপনাদেরকে কিন্তু এই লিমিটেশনকে ফাইট করে বাইরে আসতে হবে। সরকারের তরফ থেকে, মাইনরিটি অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট তরফ থেকে যে সুবিধা আপনাদেরকে দেওয়া হচ্ছে, যে গাইডেন্স আপনাদেরকে দেওয়া হবে, আপনারা ওই এক্সামগুলো ক্লিয়ার করবেন, আপনারা স্কলারশিপ পেলে আপনাদের ওখানে কোচিং এ যে অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে সেটাতে আপনাদের অনেক লাভ হবে।
আর কিন্তু এই এক্সাম পাস করতে আপনাদেরকে অনেক কিছু কম্প্রোমাইজ করতে হবে, অনেক আপনাদেরকে স্যাক্রিফাইস করতে হবে, অনুশাসন দেখাতে হবে। তো আমি সবসময় বাড়িতে থাকবো অথবা আমি আমার বন্ধু অথবা আমার আত্মীয়দের বিয়ে আছে আমি সেখানে যাব, দশ দিন ওখানে আরামসে থাকবো, মজা করবো, এইসব একটু ছাড়তে হবে। এইসব করা যাবে না। যেহেতু আপনারা পরীক্ষা দিতে যাচ্ছেন, এমন একটা পরীক্ষা দেবেন যে পরীক্ষার জন্য লক্ষ লক্ষ ছাত্রছাত্রীরা সবসময় কিন্তু প্রিপারেশন নিচ্ছে, তো কম্পিটিশন is very high. কিন্তু এই যে কম্প্রোমাইজ, এই যে ডেডিকেশন আর ডিসিপ্লিন যদি আপনারা দেখাতে পারেন আর ফাইনালি যদি আপনারা রেজাল্ট পান, তাহলে এই রেজাল্টের জন্য আপনাদের জীবনে কিন্তু পরিবর্তন হয়ে যাবে। আপনারা নিজেই অফিসার হয়ে যাবেন, আপনাদের পরিবারের জীবন চেঞ্জ হয়ে যাবে, আপনাদের পাড়ার যে ছেলেমেয়েরা আছে তারাও কিন্তু আপনাদেরকে দেখে যেভাবে ইন্সপায়ার হবে, সেটা কিন্তু এমন একটা কাজ করবে মেশিনের মতন কি একটা হবে, একটা ঘটনার জন্য অন্য একটা হবে, আবার একটা হবে, মানে একজনকে দেখে অনেক লোক ইন্সপায়ার্ড হয়। যখন আমি সিলেক্ট হয়েছিলাম তো আমি যেখানে থাকতাম সেখানে নিউজ পেপারে আমার ছবি দেওয়া হয়েছিল। আমার মা বাবার সাথে আমাকে বসিয়ে সোফাতে নিউজ রিপোর্টাররা আমার বাড়িতে এসেছিল, তারা ছবি তুললো, সেই ছবিটা নেক্সট দিন নিউজ পেপারে এসেছে। আমার মা বাবা খুবই গর্বিত হয়েছিলেন যখন আমি সিলেক্ট হলাম। এইভাবে আপনাদের মধ্যে যদি কেউ সিলেক্ট হবে তো আপনারা দেখুন আপনাদেরকে কতটা আপনাদেরকে এইভাবে সম্মান দেওয়া হবে, সমাজ এইভাবে আপনাকে সম্মান দেবে, আর আপনার মা বাবা, আপনার পরিবারের লোক কতটাই কিন্তু গর্বিত ফিল করবে যে আমার ছেলে, আমার মেয়ে সিলেক্ট হয়ে অফিসার হয়ে গেছে। পুরো শহর কিন্তু, পুরো শহর, পুরো জেলা আপনাদের নাম জেনে যাবে। আর তারপর থেকে আপনারা এখন পর্যন্ত এই দিকে আমরা বলছি, ওই দিকে আপনারা বসে শুনছেন, তারপর থেকে আপনাদেরকে এই দিকে ডাকা হবে আর আপনারা বলবেন কি তোমাদের কি করতে হবে। আর আপনারা এই দেশে, এই জেলার ক্ষেত্রে, এই রাজ্যের ক্ষেত্রে অথবা যেখানেই চাকরি হবে সেখানকার জন্য আপনারা অনেক গুরুত্বপূর্ণ ডিসিশন নেবেন, যেটা মানুষের জীবনে পরিবর্তন আনতে পারে, উন্নয়ন আনতে পারে। তো আপনাদেরকে এই দায়িত্বটা দেওয়া হবে। তো এইটা একটা ছোটখাটো দায়িত্ব না, বড় দায়িত্ব। এটা পাওয়ার জন্য আপনাদেরকে কিন্তু খাটতে হবে, আর সেই খাটার জন্য জেলা প্রশাসন, পশ্চিমবঙ্গ সরকার সকলেই কিন্তু আপনাদের সাথে আছে। আমরা আমাদের তরফ থেকে যা যা সম্ভব সেটা হেল্প করব, কিন্তু মূল হচ্ছে আপনাদের তরফ থেকে কি পরিশ্রম আপনারা করতে রাজি আছেন, সেই পরিশ্রম আপনারা করবেন। গাইডেন্সের জন্য সমস্যা হবে না, স্টাডি ম্যাটেরিয়ালের জন্য সমস্যা হবে না। আর আপনারা দেখছেন এটা আপনার আজকে বেসিক্যালি মূলত যে মাইনরিটি অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট তরফ থেকে আপনাদেরকে কোচিং দেওয়া হবে তার সম্পর্কে বলা হচ্ছে। তো স্পেসিফিক্যালি আপনাদের জন্য করা হচ্ছে যে আপনারা সুযোগ পান। তো আপনাদের মধ্যে ইচ্ছা যদি থাকে আর আপনাদের মধ্যে যদি এই চেষ্টা থাকে তাহলে আমরা চাই যে আপনারা এই সুবিধা, এই সুযোগের লাভ নেবেন আর আমাদের কাছে আপনারা রেজিস্ট্রেশন করবেন, যাতে আমরা ম্যাক্সিমাম সাপোর্ট আপনাদেরকে দিতে পারি আপনাদের জীবন পরিবর্তন করার জন্য। আশা করছি আপনারা খুব ভালো করে খুব এফর্ট দিয়ে এই এই সুযোগের সুবিধা নাম লাভ নিয়ে আপনারা জীবনে নাম করবেন আর আমাদের কাছে এসে বলবেন কি স্যার আমি আজকে আমরা আইএএস হয়ে গেছি, আমি আইএএস হয়ে গেছি, আমি আইপিএস হয়ে গেছি। সেইভাবে একজন অফিসার হয়ে আমাদের সামনে আসবেন, আমরা দেখে খুবই আনন্দিত হব। এই দেখতে চাই আমরা। এইটা আজকে যারা অর্গানাইজ করেছে প্রোগ্রামটা তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনাদের কাছে এসেছে ওরা, আপনাদেরকে ওখানে ডাকেনি, আপনাদের কাছে এসেছে। আমরা সকলেই আপনাদের কাছে এসেছি। এরপরে আপনাদের দায়িত্ব আছে ভালো করে কাজ করবেন, ভালো করে মন দিয়ে পড়াশোনা করবেন আর সিলেক্ট হবেন আর আমাদের কাছে আসবেন, আমরা খুবই আনন্দিত হব। তো আমার তরফ থেকে আপনাদেরকে অল the best, খুব ভালো থাকবেন, খুব জোর করে পড়বেন আর সিলেক্ট হয়ে আমাদের কাছে আসবেন। Thank you.
SP স্যারকে ধন্যবাদ তার মূল্যবান এর জন্য। এরপর আমি অনুরোধ করব মাননীয় জেলা শাসক শ্রী এন সিয়াদ মহাশয়কে আপনাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য। স্যার।
অলওয়েজ সবাইকে নমস্কার। আহ, আমাদের এখানে সাথে মঞ্চে উপস্থিত আছেন মাননীয় এসপি বাঁকুড়া, আহ, আমার এডিএমজি, এডিএমএলআর, কলেজের প্রিন্সিপাল আছেন এখানে, S D O Bishnupur, S D P O Bishnupur, S D O Khatra, B D O Indas, আর আমার অনেকজন অফিসার আছে।
বললো। দেখুন, আমরা তো এখানে ইন্দাস মহাবিদ্যালয়ে এসেছি। এটা একটা বাঁকুড়া জেলার মধ্যে প্রত্যন্ত এলাকা। এই কলেজে আর এই এলাকায় প্রত্যেক সময় সিনিয়র অফিসাররা আসতে পারে না, আর ছোট এলাকায় ছাত্রছাত্রীরা আপনারা দেখবেন কি অনেকেই কিন্তু উৎসাহী UPSC প্রিপারেশন করতে চায়, ডাব্লিউবিসিএস এক্সামিনেশন দিতে চায় ওরা, কিন্তু ওরা ঠিকমতো গাইডেন্স পায় না। তো আজকে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, মাইনরিটি অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের তরফ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে, জেলা প্রশাসন এখানে প্রোগ্রামটা করলো। আমরা দেখলাম অনেক ছাত্রছাত্রীরা এখানে এসেছে, তারা সব খুব ইন্টারেস্টেড ছিল, মন দিয়ে আমাদের কথা শুনলো। তারপর দেখলাম ওরা ভিডিও রেকর্ডিং করছে আমাদের কথাগুলো, ওদের মানে প্রশ্ন ছিল সে সব জানলাম। এখনও প্রোগ্রাম কন্টিনিউ করা হচ্ছে। তো এই জেলায় অনেক আইএএস আইপিএস অফিসার্স আছে, ডাব্লিউবিসিএস অফিসার্স আছে, তারা ওদেরকে গাইড করছে কি কি সুবিধা সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে, ওদেরকে কোথায় কাউন্সিলিং করা হবে, কোথায় কোচিং সেন্টার দেওয়া হবে, সেসব নিয়ে ওরা জানতে চাইলো, ওদেরকে জানানো হয়েছে। আশা করছি অনেকটা ইন্সপায়ার হয়ে এখান থেকে ওরা আমরা এদের মধ্যেই অনেক আইএএস আইপিএস অফিসারদেরকে দেখতে পাবো।
যে খবরগুলো চলছে সেই খবরগুলোকে আমাদের ভালো করে অ্যানালাইজ করতে হবে।
শিবির, আহ, ছাত্রছাত্রীরা কতটা উজ্জীবিত হবে মনে হয় এই ধরনের প্রোগ্রামে?
আজকে আমরা এখানে পশ্চিমবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের হজ কমিটির উদ্যোগে এখানে যে শিবিরটা করলাম, এটা আমাদের UPSC civil সার্ভিস অ্যাসপিরেন্ট বাচ্চাদেরকে প্রপারলি গাইড করার জন্য আমরা আয়োজন করেছি প্রোগ্রামটা।
তাহলে এটা আমাদের মনে রাখার বিষয় যে যখন আমি একটা লম্বা এ ফোরের মোটা নিউজ পেপার পড়বো, অথবা কোনো সাবজেক্ট বিষয় সম্বন্ধে আমার নলেজ অর্জন করবো, তখন কিন্তু অবশ্যই আমার কোনো না কোনো আমি একটা ভালো মানুষ হবো আগের থেকে। অন্তত আমি আজকে যে জিনিসগুলো আপনারা জানলেন যে ইউপিএসসি এক্সামে দরকার হবে, আপনি মেক you better person.
আর আমরা একটা রিমোট এলাকায় চুজ করেছি যাতে করে এখানে যে পড়ুয়ারা আছেন, বাচ্চারা আছেন, আমাদের সাথে ইন্টারাক্ট করতে পারি, আমরা প্রপারলি গাইড করতে পারি, সেই উদ্যোগটা আমরা নিয়েছি।
শুধু বেটার পার্সনই নয়, আপনার সমাজে, আপনার বাড়ি, আপনার আশেপাশের এলাকায় আরো পাঁচটা মানুষের থেকে আপনি মোর নলেজেবল হবেন এবং আপনার নলেজ দেখে কিন্তু আরো পাঁচ সাতটা ব্যক্তি অনুপ্রাণিত হবে।
আজকে আমাদের এখানে ফিল্ড ভিজিটও আছে। আর যেভাবে আমরা দেখলাম বাচ্চারা পড়ুয়ারা এসে কথাটা শুনছেন বা গাইডেন্সটা নিচ্ছেন, আশা করি আমরা এগিয়ে গিয়ে এরা অনেকটা কম্পিটিটিভ এক্সাম দিতে পারবেন আর গ্রাম এলাকা থেকে উঠে এসে ভালো কাজের দিকে যেতে পারবে, অনেকটা কম্পিটিটিভ এক্সাম প্লাস এই আমাদের ইউপিএসসি ডাব্লিউবিসিএস এক্সামগুলো দিতে পারবে।
তাহলে আমাদের জীবনে সকলেরই তো লক্ষ্য এটাই যে শুধু নিজে ভালো থাকাটা তো লক্ষ্য নয়, লক্ষ্য হচ্ছে অন্যকেও ভালো রাখা, অন্যকে মোটিভেট করা। তাহলে এই এক্সামটা করে শুধু আপনি যে নিজে ভালো হবেন তা নয়, নিজে কি হবেন তা নয়, বরং আপনি আরো অনেক মানুষকে কিন্তু অনুপ্রাণিত করতে পারবেন।
এই ধরনের কর্মসূচি কি আগামীতেও জেলায় আরো চলবে?
Can be success success কি থেকে?
আরও চলবে, এটা আমরা আগেও করেছি, জেলা লেভেলেও একটা করেছিলাম।
তাহলে এই মনোভাব নিয়ে কিন্তু আজকে থেকে আমি পথ চলা শুরু করবো যে ইরেসপেক্টিভ অফ সাকসেস ফেলিয়ার আমি
এখন আমরা রুরাল এরিয়াগুলোতে কভার করার জন্য পড়ুয়াদের কাছে আমরা পৌঁছে গিয়ে এই গাইডেন্সটা দিতে চাইছি।
আজকে মোটামুটি কত ছাত্রছাত্রী অংশ
এরপরে আমি বলি যে সিলেবাসের কিভাবে তোমরা টার্গেট করবে।
আমি দেখলাম হ্যাঁ সাড়ে তিনশো চারশো মতন পড়ুয়ারা এখানে ছাত্রছাত্রীরা আছেন এখানে।
তাহলে যদি সিলেবাসটা খুব ভালো করে পড়া যায়।
Thank you.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।